আমরা সবাই মানুষ। এই পৃথিবীর সকল বিখ্যাত মানুষ আমাদের মতোই। তারা কঠিন সময়কে ভয় না পেয়ে এগিয়ে গিয়েছে, তাই তো তারা বিখ্যাত হতে পেরেছে। আজ বিখ্যাত মনীষীদের বলা 101টি উক্তি আমি বলবো, যা আমরা কাজে লাগালে আমাদের জীবনের উন্নতি হবে। তাহলে চলুন শুরু করি। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরো বেশি বিপজ্জনক। সব দুঃখের মূল এই পৃথিবীর প্রতি অত্যাধিক আকর্ষণ। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। অসহায়কে অবজ্ঞা করা উচিত নয়, কারণ মানুষ মাত্রই জীবনের কোনো না কোনো সময় অসহায়তার শিকার হবে। ভবিষ্যতে যার কাছ থেকে তুমি সবচেয়ে বড় কষ্টটি পাবে, আজ সে তোমার সবচেয়ে কাছের কোনো একজন। সবার সাথে তাল মিলিয়ে যে কথা বলে সে ব্যক্তিত্বহীন। জীবন হলো পেন্সিলে আঁকা এক ছবির নাম, যার কোনো অংশ রাবার দিয়ে মুছে ফেলা যায় না। যে জাতি তার বাচ্চাদের বিড়ালের ভয় দেখিয়ে ঘুম পাড়ায়, তারা সিংহের সাথে লড়াই করা কিভাবে শিখবে? যারা পানিতে ডুবে যাওয়ার ভয়ে তার সন্তানকে ডোবায় নামতে দেন না, কিভাবে সে সন্তান আটলান্টিক পাড়ি দিবে? পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুড়ে ঘরে থাকাও ভালো, অতৃপ্তি নিয়ে বিরাট অট্টালিকায় থাকার কোনো সার্থকতা নেই। যে নিজেকে দমন করতে পারে না, সে নিজের জন্যেও বিপজ্জনক এবং অন্য সবার জন্যেও। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সকলকেই সে নিজের মতো ভাবে। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যেই ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র। শান্ত ব্যক্তিরা মাঝে মধ্যে অশান্ত হয়ে ওঠে। হাতিরও মাঝে মাঝে পদস্খলন হয়। ভীমও কখনো যুদ্ধে পরাজিত হয়েছেন, তাই মুনিদেরও মাঝে মাঝে মতিভ্রম ঘটে। অর্থাৎ কেউই ত্রুটিহীনভাবে চলতে পারে না। ভীরুরা মরার আগে বারে বারে মরে, কিন্তু সাহসীরা মৃত্যুর স্বাদ একবারই গ্রহণ করে। যে নদীর গভীরতা বেশি, তার বয়ে যাওয়ার শব্দ কম। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন। সেই যথার্থ মানুষ যে জীবনের পরিবর্তন দেখেছে এবং পরিবর্তনের সাথে নিজেও পরিবর্তিত হয়েছে। যদি তুমি কখনো অপমানিত বোধ করো, তবে অপরকে সেটা বুঝতে দেবে না। কৃতজ্ঞ কুকুর অকৃতজ্ঞ মানুষ অপেক্ষা শ্রেয়। সৎ হতে হবে অথবা সৎ লোকের অনুসন্ধান করতে হবে। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। ভবিষ্যৎকে জানার জন্যই আমাদের অতীত জানা উচিত।
সাফল্যের তিনটি শর্ত: অন্যের থেকে বেশি জানুন, অন্যের থেকে বেশি কাজ করুন, অন্যের থেকে কম আশা করুন। আলোতে একাকী হাঁটার চেয়ে বন্ধুকে নিয়ে অন্ধকারে হাঁটা উত্তম। যাকে শ্রদ্ধা করা যায় না তাকে হৃদয় দিয়ে ভালোবাসাও যায় না। জ্ঞানী লোকের কানটা বড় আর জিভটা ছোট হয়। যার যেটা নেই সে কখনো সেটার মূল্য বোঝে না। একমাত্র সেই ব্যক্তি সেটার মূল্য বোঝে যার কোনো জিনিস পূর্বে ছিল কিন্তু এখন নেই। সংগ্রামী জীবন, সংগ্রামহীনতা মৃত্যু। গীতাপাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো। জগতে সর্বদাই দাতার আশ্রয় গ্রহণ করো। ভীরুরা যখন নিরাপদ অবস্থানে থাকে তখনই অন্যকে শাসাতে সাহস পায়। জীবনে চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকে আবার শুরু করতে হবে। নদীতে স্রোত আছে তাই নদী বেগবান, জীবনে দ্বন্দ্ব আছে তাই জীবন বৈচিত্র্যময়। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনার দোষ। বড় হতে হলে সর্বপ্রথমে সময়ের মূল্য দিতে হবে। শত্রু মরে গেলে আনন্দিত হবার কারণ নেই, শত্রু সৃষ্টির কারণগুলো এখনো মরেনি। ধৈর্যশীল ব্যক্তির ক্রোধ থেকে সাবধান। আমি জানি না বলতে শেখাই সবচেয়ে বড় শিক্ষা। যাহা তুমি দেখাও তার চেয়ে বেশি তোমার থাকা উচিত, যা তুমি জানো তার তুলনায় কম কথা বলা উচিত। চন্দ্রের যা কলঙ্ক সেটা কেবল মুখের উপরে, তার জ্যোৎস্নায় কোনো দাগ পড়ে না। মানুষের সর্বোৎকৃষ্ট শিক্ষকই হলো সৎ ব্যক্তিদের আত্মজীবনী ও বাণী। একটা ভুল মানুষকে হয়তো অনেক কাঁদায়, কিন্তু মনে রাখতে হবে জীবনে এমন কিছু ভুল আছে যা ভবিষ্যতের হাজারটা ভুল থেকে বাঁচায়। আমরা যতই অধ্যয়ন করি ততই আমাদের অজ্ঞানতাকে আবিষ্কার করি। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। অপমান হলো একটি তীর, যতই ভুলতে চাইবেন ততই হৃদয়ের গভীরে বিদ্ধ হবে। সেই সত্যিকারের মানুষ যে অন্যের দোষ ত্রুটি নিজেকে দিয়ে বিবেচনা করতে পারে, তিনিই প্রকৃত সুখী, যিনি প্রয়োজনের তুলনায় বেশি আশা করে না।
মন অনেক কিছুই চাইবে, কিন্তু তা বিবেক দিয়ে বিচার করবে, তাহলে তুমি বুঝবে কোনটা তোমার করা উচিত আর কোনটা করা উচিত নয়। জ্ঞানের ন্যায় পবিত্র বস্তু জগতে আর কিছু নেই। সৎ পরামর্শের চেয়ে কোনো উপহার অধিক মূল্য নয়। আগুন দিয়ে যেমন লোহা চেনা যায়, তেমনি মেধা দিয়ে মানুষ চেনা যায়। অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। প্রয়োজনের অতিরিক্ত অর্থ কোনো মানুষের মঙ্গল আনতে পারে না। সত্যের জন্য সব কিছুকে ত্যাগ করা চলে, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে বর্জন করা চলে না। সাহস নিয়ে বেঁচে থাকো, না হয় মরে যাও। ভাগ্য বলে কিছুই নেই, প্রত্যেকের চেষ্টা ও যত্নের উপর তা গড়ে ওঠে। মাত্র দুটি পন্থায় সফল হওয়া যায়। একটি হচ্ছে সঠিক লক্ষ্য নির্ধারণ করা, ঠিক যা তুমি হতে চাও, আর দ্বিতীয়টি হচ্ছে সেই লক্ষ্যে কাজ করে যাওয়া। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্যও নেই। মানুষের মন যেদিনই ক্লান্ত হয় সেই দিনই তার মৃত্যু হয়। যদি সর্বোচ্চ আসন পেতে চাও তাহলে নিম্ন স্থান থেকে আরম্ভ করো। বিদ্রোহী মানে কাউকে না মানা নয়, যা বুঝি না তা মাথা উঁচু করে বুঝি না বলা। যে সৎ হয় নিন্দা তার কোনো অনিষ্ট করতে পারে না। একটি ফুল দিয়ে কখনো মালা গাঁথা যায় না, তেমনি একটি ভালো কাজ করে জীবন সুন্দর করা যায় না। সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করো, তাহলেই প্রতিষ্ঠা পাবে। জীবনে যে অকৃতকার্য হয় নাই সে কোনোদিন সম্পদশালী হতে পারে না। যে নিজেকে অক্ষম ভাবে তাকে কেউ সাহায্য করতে পারে না। নিচ লোকের প্রধান হাতিয়ার হচ্ছে অশ্লীল বাক্য। জীবনের প্রতি ক্ষেত্রে কি পেলাম সেটাই বড় প্রশ্ন নয়, বরং কি করেছি সেটাই বড় প্রশ্ন। যারা কাপুরুষ তারাই ভাগ্যের দিকে চেয়ে থাকে, পুরুষ চায় নিজের দিকে। তোমার বাহু, তোমার মাথা তোমাকে টেনে তুলবে, তোমার কপাল নয়। পতন অনেক ক্ষেত্রে সত্যকে উপলব্ধি করতে সাহায্য করে। অন্ধকার অন্ধকারকে তাড়াতে পারে না, কেবল আলোই অন্ধকারকে তাড়াতে পারে। ঘৃণা দিয়ে ঘৃণা দূর করা যায় না, কেবল ভালোবাসা দিয়ে ঘৃণা দূর করা যায়। সত্যি বলার অভ্যাস থাকলে তোমাকে কিছু মনে রাখতে হবে না। আপনি পকেটে হাত রেখে সাফল্যের মই বেয়ে উঠতে পারবেন না। যারা তোমায় কোনো মূল্য দেয় না তাদের চোখে নিজেকে বিচার করো না। তারা গুরুত্ব না দিলেও নিজের ভালো দিকগুলো সম্পর্কে জানো। একটি সূত্র থেকে কোনো কিছু কপি করলে সেটি হয় নকল, আর একাধিক সূত্র থেকে কপি করলে হয় গবেষণা।
একমাত্র সত্যিকার জ্ঞান হচ্ছে এটা জানা যে তুমি কিছুই জানো না। জীবনকে যদি তুমি ভালোবাসো তাহলে সময়ের অপচয় করো না, কেননা জীবনটা সময়ের সমষ্টি দ্বারা সৃষ্টি। অসৎ লোকের হাসি নির্মল হয় না। হাসি সবসময় সুখের কারণ বোঝায় না, মাঝে মাঝে এটাও বোঝায় যে আপনি কতটা বেদনা লুকাতে পারেন। বই মানুষকে জ্ঞানী করে, ভালো মন্দের পার্থক্য করতে শেখায়। ভালো কথা মন্দ লোকে বললেও তা গ্রহণ করবে। ভালো করে না দেখে কিছু পান করবে না, ভালো করে না পড়ে কিছুতেই সই দেবে না। সংযত হও কিন্তু নির্ভীক হও, সরল হও কিন্তু বোকা হয়েও না, বিনয়ী হও তাই বলে দুর্বল হৃদয় হয়েও না। অন্যের দুর্ভাগ্যে শুধু সান্ত্বনাই দিও না, নিজেও সাবধান হয়েও। আমি নিজেকে সবচেয়ে সুখী ব্যক্তি বলে মনে করি এবং তাতে আমার লাভ ছাড়া ক্ষতি হয় না। তোমার শত্রুদের প্রতি লক্ষ্য রাখো, কারণ তারাই প্রথমে তোমার দোষ খুঁজে বের করবে। ভালো স্বাস্থ্যের চেয়ে সম্পদ বেশি মূল্যবান নয়। মনের জন্য যেমন গান, দেহের জন্য তেমনই ব্যায়ামের প্রয়োজন। আলো বলে অন্ধকার তুই বড়ই কালো, অন্ধকার বলে ভাই তাই তুমি আলো। তোমার কর্মই তোমাকে মহিমান্বিত করবে। আজকের কাজ কালকের জন্য রেখে দিও না, কালকের কাজ আরো গুরুতর হয়ে দেখা দিতে পারে। আজ যে রাজা, আগামীকাল হয়তো তাকে সিংহাসন ত্যাগ করতে হবে, কিন্তু আজকের কর্মই তাকে মৃত্যুঞ্জয় করে রাখতে পারে। নাম মানুষকে বিখ্যাত করে না, বরং মানুষ বিখ্যাত হলেই তার নাম সর্বত্র ছড়িয়ে পড়ে। প্রত্যেক মানুষের কাছে তার সুনামই হলো বড় ঐশ্বর্য। যে আমাদের টাকা কড়ি কেড়ে নেয় সে আমাদের কিছুই নিতে পারে না, কারণ টাকার নিজের কোনো মূল্য নেই। আজ যে তোমার, কাল সে আমার, আবার পরশুদিন আরেকজনের হবে। কিন্তু যে আমার সুনাম কেড়ে নেয় সে আমার সর্বস্বই কেড়ে নেয়। তাতে সে ধনী হয় না বটে, কিন্তু আমাকে একেবারে নিঃস্ব করে দেয়। একগুঁয়েমি ভালো কাজেই ভালো, মন্দ কাজে নয়। একজন মানুষ তখনই চমৎকার ব্যক্তিত্বের অধিকারী হতে পারে যখন সে অনর্থক কথা এবং অপকর্মকে পরিত্যাগ করতে পারে। কথা বলারও একটা আর্ট আছে, সেটা আয়ত্ত না করলে কথা বলে অন্যকে আনন্দ দেয়া যায় না।
আক্রমণকারী শত্রু অপেক্ষা তোষামোদকারী বন্ধুকে বেশি ভয় করো। বিপদের সময় যার বুদ্ধি লোপ পায় না সেই যথার্থ বুদ্ধিমান। বিখ্যাত হওয়ার প্রথম পদক্ষেপ হচ্ছে বিশ্বাসী হওয়া। পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। ভীতুকে সাহস দাও আর জ্ঞানীর সঙ্গে কাজ করো। নিজের থেকেও বড় কিছু করার সব রকম সামর্থ্য আপনার মাঝে রয়েছে। যা আছে তা নিয়েই শুরু করুন, যতটুকু পারুন ততটুকুই করার চেষ্টা করুন, তবু পিছু হটবেন না। এমনই ভিডিও এই চ্যানেলে ছাড়া হয়, দেখা হবে সেই ভিডিওতে। আপনারা কেমন ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।